গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের আমি পমফ্রেট মাছের ঝাল করে দেখাবো। আর আজকে পমফ্রেট মাছটা করব সর্ষে পোস্ত আর টক দই কাঁচা লঙ্কা দিয়ে। তোমরা দেখতে থাকো। এই যে আমার সর্ষে নিয়ে নিয়েছি, এতে পোস্ত রয়েছে, টক দই আর কাঁচা লঙ্কা। এটা দিয়েই আজকে পমফ্রেট মাছের ঝাল করব। চলো বন্ধুরা, মশলাটা বেটে নিই, তোমরা দেখে নাও। এই যে সর্ষেটা দিয়ে দিলাম, এই যে পোস্ত এটাও দিয়ে দিলাম, টক দই এটাও দিয়ে দিলাম, আর আমি 4টে কাঁচা লঙ্কা দিলাম, আর এই যে দুটো পাঁচটা দিলাম, আর এই দুখানা কাঁচা লঙ্কা আমি পরে দেবো। চলো বন্ধুরা, মশলাটা বেটে নিই। বন্ধুরা, আমি কড়াটা বসিয়ে নিয়েছি, আমি এর মধ্যে সর্ষের তেল ঢেলে দেবো। মাছটা ভাজার জন্য যতটা তেলের প্রয়োজন ততটাই আমি দিলাম, তোমরা তোমাদের পরিমাণ মতন অবশ্যই দিও। এবার এই মাছটার মধ্যে আমি একটু হলুদ আর একটু নুন দিয়ে দেবো। অল্প একটু নুন দিয়ে দিলাম। এবার এটা মাখিয়ে নিই, নিয়ে আমি একটা একটা করে মাছ ভেজে নিই, তারপর তোমাদের আমি রেসিপিটা দেখাচ্ছি। বন্ধুরা দেখো, আমার কিন্তু তেলটা গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে মাছ ছেড়ে দিই। আমি আগে প্রথমে দুটো মাছ ভেজে নিচ্ছি, কারণ মাছের সাইজটা একটু বড়, একসাথে দিলে না মাছটা ভেঙে যেতে পারে। বন্ধুরা দেখো, আমার মাছটা মনে হচ্ছে এক পিঠ হয়ে গেছে, আমি একটু উল্টে দিই। মাছের একটু সাইজটা বড় বলে আমি দুটো করে ভেজে নিচ্ছি। এটা ভেজে নিই, তারপর আমি তুলে নেবো। তারপরে যেটা থাকবে সেটা ভেজে তারপরে তোমাদের আমি রেসিপিটা দেখাবো। বন্ধুরা দেখো, আমার কিন্তু মাছটা ভাজা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে তুলে নিই, তারপরে যেটা আছে দেখো, এবার এটা ভেজে নেব। বন্ধুরা মাছটা আবার তুলে নিই, আমার ভাজা হয়ে গেছে। এবার এই যে মাছটা পড়ে রয়েছে এটা এবার ভেজে নেব। বন্ধুরা দেখো, আমি কিন্তু মাছটা ভেজে তুলে নিয়েছি। এবার এই মাছটা যেটা আছে এটা দিয়ে দিলাম।
আমার মাছটা ভাজা হলে আমি তুলে নেব, তারপরে আমি তোমাদের রেসিপিটা দেখাচ্ছি। বন্ধুরা দেখো, আমার যেটা বাকি ছিল আমি সেই মাছটা ভাজা হয়ে এসছে, আমি এবার এটা তুলে নেব। এটা তুলে নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখো, আমি মাছটা তুলে নিয়েছি, আর ওই যে মাছের তেলের মধ্যেই কিন্তু আমি এবার পমফ্রেট মাছটা রান্না করে নেব। দেখো বন্ধুরা, আমার পুরো মাছটা তোলা হয়ে গেছে ভেজে। আর কি মশলা দিয়েছি তোমরা তো দেখেই নিয়েছো, সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা। এটা দিয়েই আজকে পমফ্রেট মাছের ঝাল করব। চলো বন্ধুরা, রান্নাটা শুরু করা যাক। দেখো কড়াটা তো গরম হয়েই আছে। এবার এই তেলের মধ্যে আমি এই সর্ষে পোস্তটা বেটেছিলাম আর কাঁচা লঙ্কা এটা দিয়ে দিলাম। আর এই যে এইটার মধ্যে একটু জল দিয়ে দেবো। এবার আমি কি কি দিচ্ছি মশলা তোমরা দেখতে থাকো। আমি একটু হলুদ দিয়ে দিলাম, আমি অল্প করে একটু নুন দিয়ে দিলাম। তোমরা তোমাদের পরিমাণ মতন হলুদ নুনটা দিও কিন্তু। আর অল্প একটু চিনি দিলাম, একটু ব্যালেন্স করবে তার জন্য। বন্ধুরা, আমি এই যে চিনিটা কেন দিই জানো? আমার চিনিটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এই যে মাছের ঝালটা হবে, এই মাছের ঝালটা টেস্টটা দ্বিগুণ বেড়ে যায় আর রঙটাও খুব ভালো হয় মাছের। তার জন্যই কিন্তু আমি অল্প করে একটু চিনি দিই। আমি এতে কোনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না, আমি এটা কাঁচা লঙ্কা দিয়েই করব। যে বন্ধুরা দেখো, আমার এই যে মশলার জলটা আমি দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নিই। আর এর মধ্যেই কিন্তু আমার সর্ষে পোস্ত, টক দই, কাঁচা লঙ্কা সবটাই দেওয়া আছে। আমি কিন্তু টক দইটাও কিন্তু এই মশলার সাথে বেটে দিয়েছি। আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, ভেঙে দিচ্ছি। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। যতক্ষণ না তেলটা ছেড়ে ছেড়ে আসবে ততক্ষণ কিন্তু মশলাটা কষাতে হবে। তবে খুব বেশি কষাবো না, সর্ষে দেওয়া আছে তাই।
বন্ধুরা দেখো, আমার কিন্তু তেলটা ছেড়ে ছেড়ে এসছে, মশলাটা মোটামুটি মনে হচ্ছে কমপ্লিট হয়ে গেছে। এবার আমি অল্প একটু জল দিয়ে দেবো। আমি এবারে অল্প একটু জল দিয়ে দেবো, বেশি জল দেবো না, এটা কিন্তু একটুখানি ঝাল হবে তো, বেশি কিন্তু ঝোল রাখার কোনো দরকার নেই মাছের। এই মাছটা একটু ঝাল ঝালই ভাল লাগে, আর বেশি কারি ভালোও লাগে না। একটু ফুটে উঠলে আমি মাছটা দিয়ে দেবো। বন্ধুরা আমার ফুটে উঠেছে, এবার আমি এই মাছটা দিয়ে দিলাম। তোমরা বাড়িতে এইভাবে করে খেও, দেখো এই মাছটা খেতে অনেক ভাল লাগে। পমফ্রেট মাছটা সব রকমই করা যায়, আর এইটা বেশি টেস্ট লাগে। সর্ষে পোস্ত দই দিয়ে দারুণ টেস্ট হয় কিন্তু, পুরো রেস্টুরেন্টের মতো খেতে লাগবে। তোমরা খেয়ে দেখো একবার। বন্ধুরা আমার মোটামুটি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। দেখো আমার কিন্তু পমফ্রেট মাছের ঝালটা নামানো হয়ে গেছে। এটা কিন্তু সর্ষে পোস্ত টক দই আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে করলাম। কেমন লাগছে বলো? আমার তো খুবই ভালো লাগছে। তোমরা এইভাবে বাড়িতে করে খেও, দেখো খুব ভালো লাগবে খেতে। এটা পুরো এটা রেস্টুরেন্টের মতো খেতে লাগবে। রেস্টুরেন্টেও তো আমরা মাঝের মধ্যে এইভাবে খেয়ে থাকি, তোমরা এইভাবে খেও। যদি তোমাদের ভালো লাগে প্লিজ আমাকে একটা লাইক কমেন্ট করতে ভুলো না, আর একটা সাবস্ক্রাইব দিয়ে আমাকে উৎসাহিত করো। এরপর আরও নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব। Thank you.